রবিবার জিরানিয়া শচীন্দ্রনগর কলোনিতে বিজেপি দশ মজলিশপুর মণ্ডলের এসসি মোর্চার উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রক্তদান শিবিরকে কেন্দ্র করে এই দিন বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। বিজেপি কর্মীরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দশ মজলিশপুর মণ্ডল এলাকা থেকে পাঁচশো ইউনিট রক্ত সংগ্রহ করা হবে। প্রতিটি পঞ্চায়েত এলাকায় রক্তদান শিবির করা হবে। সেই মোতাবেক এদিন শচীন্দ্রনগর কলোনি এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাঁচশো ইউনিট রক্ত সংগ্রহ করা হবে।
দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এবং মোর্চাদের সহযোগিতায় আমাদের সিদ্ধান্ত হয়েছে যে এই মণ্ডল থেকে আমরা প্রায় পাঁচশো ইউনিট ব্লাড কালেক্ট করব প্রতিটি পঞ্চায়েত থেকে, এবং গত কয়েকদিন আগেই তার শুভ সূচনা আমরা করেছি। তারই অঙ্গ হিসাবে আজকে এসএন কলোনি এলাকায় আমাদের এসসি মোর্চার উদ্যোগে রক্তদান শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে আয়োজিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যুবক ভাইয়েরা, আমাদের এখানকার নেতৃত্বরা যারা সমাজসেবার সঙ্গে যুক্ত, তারা স্বেচ্ছায় রক্তদান করছেন এবং এখানে মহিলাদের উপস্থিতি এটা জানান দিচ্ছে যে আমাদের সরকারের প্রতি, আমাদের দলের প্রতি, আমাদের সংগঠনের প্রতি মহিলাদের যে উপস্থিতি এবং আমাদের যে সাফল্য সারা দেশে এবং আমাদের রাজ্যে, তাতে মহিলাদের একটা বিশাল ভূমিকা রয়েছে। তো আমরা আগামী কয়েকদিন বাদে আবার মহিলা মোর্চার তারা সংগঠিত করবো ব্লাড ডোনেশন ক্যাম্প, মণ্ডলের উদ্যোগে করা হবে এবং আমাদের যে লক্ষ্যমাত্রা যে পাঁচশো ইউনিট ব্লাড, সেই পাঁচশো ইউনিট ব্লাড আমরা সেখানে কালেক্ট করে ব্লাড ব্যাংকে জমা দেব। কারণ আপনারা জানেন যে একটা রক্তের স্বল্পতা রয়েছে চতুর্দিকে। আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং ব্লাড ক্যাম্পগুলোতে উপস্থিত থেকে ডোনেশন ক্যাম্পগুলোতে আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছেন। বিভিন্ন এনজিও, বিভিন্ন অনুষ্ঠানগুলোতে বিভিন্ন সংগঠনের তরফ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হচ্ছে এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.